সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করছি উঠে এবং ওঠে এই যে শব্দের শুদ্ধ বানান নিয়ে, কোথায় আমরা রস্যু দিয়ে রস্যু ব্যবহার করব, কোথায় আমরা উকার ব্যবহার করব। আমরা অনেকেই জানি না যে কোথায় উঠে বা কোথায় ওঠে, কোথায় রস্যু দিয়ে ক্রিয়া তৈরি করব, কোথায় ও দিয়ে ক্রিয়া তৈরি করব। সেটা আমি শর্টকাট টেকনিক দিয়ে শিখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে, মনে রাখবে, রস্যু দিয়ে যে ক্রিয়া এটা হলো অসমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। আর ও দিয়ে যে ক্রিয়া সেটা হলো সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া। তো আমরা জানি সমাপিকা ক্রিয়া, এই ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয়। ওকে, আর অসমাপিকা ক্রিয়া, এই ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয় না। ওকে, তো সমাপিকা ক্রিয়া এই ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয়, আর অসমাপিকা ক্রিয়া এই ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয় না। অর্থাৎ একটা ফাইনাইট ভার্ব আর একটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। তাহলে এখন মনে রাখতে হবে, যখন একটা বাক্যের অর্থ আমরা শেষ করতে পারবো না তখন রস্যু দিয়ে ক্রিয়া তো ব্যবহার করব, আর যখন একটা বাক্যের অর্থ শেষ করতে পারবো তখন ও দিয়ে ক্রিয়া ব্যবহার করব। দেখো আমি উদাহরণ দিই, সূর্য পূর্ব দিকে ওঠে, সূর্য পূর্ব দিকে ওঠে। খেয়াল করো তো, আমি কিন্তু এই ওঠে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থটা শেষ করে দিয়েছি। এটা সমাপিকা ক্রিয়া। এটা কোন ক্রিয়া বলো? সমাপিকা ক্রিয়া। এবং দেখো আমি কিন্তু একটা দাড়ি ব্যবহার করেছি, একটা দাড়ি ব্যবহার করেছি। তাহলে এই ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয়ে গেল, তাহলে এটা সমাপিকা ক্রিয়া, বোঝা গেছে? আর সমাপিকা ক্রিয়া ও দিয়ে হবে, অর্থাৎ তুমি যখন একটা বাক্যের অর্থ শেষ করবে তখন ও দিয়ে ক্রিয়া তৈরি করবে, ঠিক আছে? এখন আমি যদি বলি, দেখো তো, সূর্য পূর্ব দিকে, সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিমে অস্ত যায়।
দেখো তো, এবার কিন্তু উঠে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয়নি, তাহলে এটা কি হয়ে যাবে? অসমাপিকা ক্রিয়া। এটা কোন ক্রিয়া? অসমাপিকা ক্রিয়া। দেখো, এই উঠে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয়নি, এরপরে আরো আছে। তাহলে মনে রাখবে, যখন একটা বাক্যের অর্থ শেষ করতে পারবে না, তখন ওই ক্রিয়া রস্যু দিয়ে ক্রিয়া হবে। তাহলে আমরা কি শিখলাম? অসমাপিকা ক্রিয়া, অর্থাৎ যখন একটা বাক্যের অর্থ তুমি শেষ করতে পারবে না, রস্যু দিয়ে ক্রিয়া, রস্যু অথবা রস্যুকার থাকতে পারে। আর যখন তুমি একটা বাক্যের অর্থ শেষ করবে তখন ও দিয়ে ক্রিয়া, তো ও না থেকে ওকারও থাকতে পারে, ওকারও থাকতে পারে। ঠিক আছে, এখন আমি যদি উদাহরণ দিই, দেখো, পাখিরা আকাশে ওড়ে। এই যে দেখো, পাখিরা আকাশে ওড়ে, এখানে ওড়ে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয়ে গিয়েছে, তাহলে এটা সমাপিকা ক্রিয়া। আর সমাপিকা ক্রিয়ায় ও দিয়ে ক্রিয়া ব্যবহৃত হয়। এখন আমি যদি বলি, দেখো, পাখিরা আকাশে উড়ে যায়, পাখিরা আকাশে উড়ে যায়। এবার কিন্তু উড়ে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয়নি, এরপরে আরো আছে, তাহলে এই উড়ে হচ্ছে অসমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। আর অসমাপিকা ক্রিয়া অর্থাৎ যে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ করতে পারবে না, সেটা রস্য দিয়ে ক্রিয়া হবে। দেখো তো, যদি আমি এখন বলি মিথ্যা বলার মজা এবার বোঝো, মিথ্যা বলার মজা এবার বোঝো। ওকে, আরেকটা যদি আমি বলি, অঙ্কটা বুঝে করো, অঙ্কটা বুঝে করো। দেখো তো, এখানে শব্দটা বোঝো ওকার, আর এখানে রস্যুকার, খেয়াল করেছ? এখানে রস্যুকার। ওকে, তাহলে দেখো তো, মিথ্যা বলার মজা এবার বোঝো, এখানে কিন্তু বোঝো ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থটা শেষ হয়ে গিয়েছে, তাহলে এটা সমাপিকা ক্রিয়া। আর সমাপিকা ক্রিয়ায় ও অথবা ওকার দিয়ে হয়, ও অথবা ওকার দিয়ে হয়। আর অঙ্কটা বুঝে করে, এখানে বুঝে কিন্তু এই বুঝে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয়নি, তাহলে এটা অসমাপিকা ক্রিয়া।
অসমাপিকা ক্রিয়া। আর অসমাপিকা ক্রিয়ায় রস্য অথবা রস্যকার দিয়ে ক্রিয়াটা তৈরি হবে, রস্য অথবা রস্যকার দিয়ে। বোঝা গেল? কোনো সমস্যা আছে? ওকে।